নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদের বলবো মহাভারতে মহারাজ পরীক্ষিতের জন্মকথা অভিমন্য পুত্র পরীক্ষিতের পরিচয় সৌনকমণি বললেন অশ্বথামার দ্বারা উপসৃষ্ট ভয়ঙ্কর এবং অপরাজেয় ব্রহ্মাস্ত্রের দ্বারা মহারাজ পরীক্ষিতের জননী উত্তরাদেবীর গর্ভ বিনষ্ট হয়ে গেছিল কিন্তু পরমেশ্বর ভগবানের দ্বারা মহারাজ পরীক্ষিত রক্ষা পান অতীব বুদ্ধিসম্পন্ন এবং পরম ভক্ত মহান সম্রাট পরীক্ষিত কেমন করে সেই গর্ভে জন্ম নিয়েছিলেন কেমন করেই বা তার মৃত্যু হল এবং তার মৃত্যুর পরে তিনি কোন গতি লাভ করলেন যে মহারাজ পরীক্ষিতের কাছে সে সুকদেব গোস্বামী অপ্রাকৃত তত্ত্বজ্ঞান প্রদান করেন আমরা সকলে শ্রদ্ধা সহকারে তার কথা শুনতে চাই দয়া করে এই বিষয়ে কিছু বলুন শ্রী সুত গোস্বামী বললেন মহারাজ যুধিষ্ঠির তাঁর রাজত্বকালে সকলকে সুখ সমৃদ্ধি প্রদান করেছিলেন তিনি ছিলেন ঠিক তার পিতার মতো ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্যে নিরন্তরভাবে সেবা সম্পাদনের ফলে তিনি ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা এবং সকল প্রকার ইন্দ্রিয় পরিতৃপ্তির বিষয় থেকে মুক্ত ছিলেন যুধিষ্ঠির মহারাজের পার্থিব ঐশ্বর্যের কথা অর্থাৎ যে সমস্ত যোগ্য অনুষ্ঠানের দ্বারা তিনি উচ্চতর গন্তব্যস্থল প্রাপ্ত হয়েছিলেন তার কথা তার মহিষীদের কথা তার পরাক্রমশালী ভ্রাতাদের কথা তার বিস্তৃত রাজ্যের কথা এই পৃথিবীর উপর তার আধিপত্যের কথা এবং তার যশ ইত্যাদির কথা স্বর্গলোকে পর্যন্ত পৌঁছে গিয়েছিল হে ব্রাহ্মণগণ মহারাজ যুধিষ্ঠিরের ঐশ্বর্য এমনই মনোমুগ্ধকর ছিল যে স্বর্গের আধিবাসীরাও তা লাভ করার বাসনা করতেন কিন্তু যেহেতু তিনি ভগবানের সেবায় মগ্ন ছিলেন তাই ভগবত সেবা ভিন্ন অন্য কিছুই তাকে সন্তুষ্ট করতে পারত না হে ভৃগুনন্দন মাতা উত্তরার গর্ভে অবস্থানকালে মহাবীর পরীক্ষিত ব্রহ্মাস্ত্রের তাপে যখন দগ্ধ হচ্ছিলেন তখন তিনি পরমেশ্বর ভগবানকে দর্শন করেছিলেন তিনি ছিলেন মাত্র অঙ্গুষ্ঠ পরিমাণ দীর্ঘ কিন্তু সম্পূর্ণরূপে জরাতীত তার অচ্যুত এবং অপূর্ব সুন্দর দেহটি ছিল ঘনশ্যাম বর্ণ তার পরণে তরিতবর্ণ পিতবসন এবং মস্তকে উজ্জ্বল স্বর্ণমুকুর ছিল এইভাবে শিশু পরীক্ষিত তাকে দর্শন করেছিলেন ভগবান ছিলেন চতুর্ভুজ সম্পন্ন তার কর্ণে ছিল তপ্ত কাঞ্চনের কুণ্ডল এবং ক্রোধবশত তার চক্ষু হয়েছিল আরক্তিম তিনি যখন পরিভ্রমণ করেছিলেন তখন তার গদা উল্কার মতো নিরন্তর তার চতুর্দিকে ঘুরছিল সূর্য যেমন হিমরাশি বাষ্পীভূত করে তেমনি ভগবান তার গদার প্রভাবে অশ্বথামা নিক্ষিপ্ত সেই ব্রহ্মাস্ত্রীর তেজ বিনাশ করেছিলেন গর্ভস্থিত শিশু তাকে দর্শন করেছিলেন এবং তিনি কে ছিলেন সে সম্বন্ধে মনে মনে চিন্তা করেছিলেন এইভাবে শিশু পরীক্ষিতকে দর্শন দান করে স্থান ও কালের অতীত সর্বদীপ্যাপ্ত সর্ব শক্তিমান ধর্মরক্ষক পরমেশ্বর ভগবান শ্রীহরী অন্তর্হিত হলেন তারপর শুভ গ্রহ সমূহ অন্যান্য অনুকূল গ্রহগণের সঙ্গে সম্মিলিত হলে পাণ্ডু সদৃশ্য তেজস্বী পাণ্ডুর বংশধর জন্মগ্রহণ করলেন সেই সময়ে ধর্মরাজ যুধিষ্ঠির প্রফুল্ল চিত্তে সেই নবজাত বালকের জাত ধর্ম সম্পাদন করিয়েছিলেন ধৌম কৃপাচার্য প্রমুখ তত্ত্বজ্ঞ ব্রাহ্মণেরা মঙ্গলজনক স্বস্তিবাচন পাঠ করেছিলেন কীভাবে কখনও কোথায় দান করতে হয় সে বিষয়ে অভিজ্ঞ মহারাজ যুধিষ্ঠির পুত্র সন্তানের জন্ম উপলক্ষে ব্রাহ্মণদের স্বর্ণ গাভী ভূমি গ্রাম হস্তি অস্ত ও উত্তম অন্নশস্যাদি দান করেছিলেন বিদ্যান ব্রাহ্মণেরা দান লাভে অত্যন্ত সন্তুষ্ট হয়ে মহারাজ যুধিষ্ঠিরকে পুরুকুল শ্রেষ্ঠ বলে সম্বোধন করে বললেন যে তার পুত্রটি অবশ্যই পুরুবংশের উপযুক্ত ব্রাহ্মণেরা বললেন মহাপ্রভাবশালী এবং সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু আপনাদের প্রতি অনুগ্রহ করে এই নির্মল সন্তানটিকে পুনরুদ্ধার করেছেন এই অব্যর্থ অতি প্রাকৃত ব্রহ্মাস্ত্রের প্রভাবে যখন তার বিনাশ অনিবার্য হয়েছিল তখন তাকে রক্ষা করা হয়েছিল পরমেশ্বর ভগবান বিষ্ণু কর্তৃকও যেহেতু রক্ষিত হয়েছিলেন তাই এই শিশুটি জগতে বিষ্ণুরাত নামে সুপ্রসিদ্ধ হবেন হে মহাভাগ্যবান এই শিশুটি যে ভগবানের উত্তম ভক্ত হবেন এবং সমস্ত সদ্গুণে ভূষিত হবেন সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই ধর্মরা জিজ্ঞাসা করলেন হে মহাত্মাগণ এই নবজাত কুমার কি প্রশংসা ও সৎকীর্তির দ্বারা আমাদের বংশের পবিত্র কীর্তি মহামান্য রাজর্ষিদের অনুসরণ করতে পারবে ব্রাহ্মণেরা বললেন হে নন্দন, যুধিষ্ঠির এই বালক সাক্ষাৎ মনুপুত্র ইচ্ছাকুর মতো প্রজারক্ষক এবং দশরন্দন শ্রীরামচন্দ্রের মতো ব্রাহ্মণের হিতকারী ও ব্রাহ্মণ্য নীতিপরায়ণ বিশেষত সত্য প্রতিজ্ঞ হবেন এই শিশুটি উসির রাজ্যের রাজা যশস্বী শিবির মতো বদান্য দাতা ও শরণাগতের পালক হবেন ও মহারাজা দুষ্মন্তের পুত্র ভরতের মতো জ্ঞাতিবর্গ ও য্যাজ্ঞিক সহ তার বংশের যশ বিস্তার করবেন ধনুরধারীদের মধ্যে এই শিশু অর্জুনের মতো শ্রেষ্ঠ হবেন তিনি অগ্নির মতো দুর্ধর্ষ এবং সমুদ্রের মতো দুস্তর হবেন এই শিশুটি সিংহের মতো বিক্রমশালী হিমালয়ের মতো সুমহান আশ্রয় ধরিত্রীর মতো ধৈর্যশীল এবং তার পিতার মতোই সহনশীল হবেন এই শিশুটি মানসিক সাম্যতায় তার পিতামহ যুধিষ্ঠির অথবা সম্ভার সমতুল্য হবেন কৈলাস পর্বতের অধিপতি শিবের মতো তিনি মহা বদান্ন বদান্ন হবেন এবং লক্ষ্মীদেবীর আশ্রয়স্থল পরমেশ্বর ভগবান শ্রীনারায়ণের মতো তিনি প্রত্যেকের আশ্রয় হবেন এই শিশুটি শ্রীকৃষ্ণের পদাঙ্ক অনুসরণ করে সমস্ত দিব্যগুণজনিত মহিমায় তাঁরই মতো হবেন তিনি উদারতায় মহারাজ রন্তিদেব এবং ধর্মযাজনে মহারাজ যজাতির মতো হবেন এই শিশুটি ধৈর্যে বলি মহারাজের মতো হবেন প্রহ্লাদ মহারাজের মতো নৈষ্ঠিক কৃষ্ণভক্ত হবেন বসু বহু মরশুমের যজ্ঞ অনুষ্ঠান করবেন এবং বৃদ্ধ অভিজ্ঞ ব্যক্তিদের অনুগমন করবেন এই শিশুটি রাজর্ষিদের জন্মদাতা হবেন বিশ্ব শান্তি ও ধর্মের স্বার্থে তিনি উচ্ছৃঙ্খল ও কলহপ্রিয় সকলেরই দণ্ডদাতা হবেন এক ব্রাহ্মণ ব্রাহ্ম নত ননয় নয় কর্তৃক প্রেরিত এক তক্ষক নাগের দংশনে তার মৃত্যু হবে তা শোনার পরে তিনি সমস্ত জড়জাগতিক আসক্তি থেকে মুক্ত হবেন এবং তিনি পরমেশ্বর ভগবান শ্রীহরির পাদপদ্যে আশ্রয় গ্রহণ করবেন হে রাজন এই বালকটি বেদব্যাসের পুত্র ব্রহ্মর্ষী শুকদেবের মুখ থেকে যথার্থ আত্মজ্ঞান জানতে ইচ্ছুক হবেন এবং সমস্ত জড় আসক্তি পরিত্যাগ করে ভয় লেসহীন হবেন জ্যোতিষশাস্ত্রে পারদর্শ এবং নবজাত শিশুর ভাগ্য গণনায় দক্ষ বেদজ্ঞ ব্রাহ্মণেরা এইভাবে মহারাজ যুধিষ্ঠিরকে নবজাত শিশুর ভবিষ্যৎ সম্বন্ধে উপদেশ দিয়ে প্রচুর পরিমাণে পারিতোষিক লাভ করে স্বগৃহে প্রত্যাবর্তন করলেন এই বালক জগতে পরীক্ষিত নামে প্রসিদ্ধ হবেন কেননা তিনি তার জন্মের পূর্বে যে পুরুষকে দর্শন করেছিলেন তারই অনুসন্ধানে সমস্ত মানুষদের পরীক্ষা করতে থাকবেন এইভাবে তিনি নিরন্তর তারই কথা চিন্তা করবেন রাজপুত্র তার পিতামহদের অভিভাবকত্বে স্বস্নেহে প্রতিপালিত হয়ে শুক্লপক্ষের চন্দ্রের মতো দিনে দিনে বর্ধিত হতে লাগলেন সেই পরীক্ষিত বালক অবস্থাতেই স্বভাবত ধার্মিক সকলের প্রিয়ভাজন মহান ভক্ত এবং বুদ্ধিমান হয়েছিলেন ঠিক এই সময় মহারাজ যুধিষ্ঠির জ্ঞাতিবধজনিত পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এক অশ্ব যোগ্য অনুষ্ঠান করার কথা বিবেচনা করেছিলেন কিন্তু কিছু অর্থ সংগ্রহের কথা ভেবে তিনি উদ্বিগ্ন হয়েছিলেন কেননা উদ্ধৃত তহবিল না থাকায় কর এবং জরিমানা আদায় করা ছাড়া অর্থসংগ্রহের আর কোনো উপায় ছিল না মহারাজের ঐকান্তিক অভিলাষ সম্বন্ধে অবগত হয়ে তার ভাইয়েরা শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে উত্তর দিকে গমনপূর্বক প্রচুর ধনরত্ন সংগ্রহ করে এনেছিলেন সেই সম্পদের দ্বারা মহারাজ যুধিষ্ঠির যজ্ঞের উপকরণ সংগ্রহ করে তিনটি অশ্বমে যজ্ঞের অনুষ্ঠান করতে পেরেছিলেন এইভাবে কুরুক্ষেত্রের যুদ্ধে আত্মীয় স্বদন বর্জনিত পাপের ভয়ে ভীত ধর্মরাজ যুধিষ্ঠির পরমেশ ঈশ্বর ভগবান শ্রীহরি সন্তুষ্ট বিধান করেছিলেন মহারাজ যুধিষ্ঠির কর্তৃক সেই যজ্ঞে আহত হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেখানে আগমন ব্রাহ্মণদের দ্বারা যজ্ঞ সম্পাদন করিয়ে আত্মীয় স্বজনদের আনন্দ বিধানের জন্য কয়েক মাস সেখানে অবস্থান করেছিলেন হে সৌনক তারপর দ্রৌপদী সহ মহারাজ যুধিষ্ঠির এবং বন্ধু বান্ধবদের বিদায় জানিয়ে অর্জুন সহ ভগবান শ্রীকৃষ্ণ যাদবগণ পরিবেষ্টিত হয়ে দ্বারকানগরীর উদ্দেশ্যে যাত্রা করলেন নমস্কার